হুগলির মগরা থানার অন্তর্গত বাঁশবেড়িয়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ রোডে একটি পুরনো দোতলা বাড়ি থেকে ঘরের দরজা বন্ধ অবস্থায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো। জানা গেছে, মৃত ব্যক্তির নাম বিজয় ব্যানার্জি, তার আনুমানিক বয়স ৮০। পরে স্থানীয় বাসিন্দারা পুলিশে খবর দিলে ঘটনাস্থলে আসে মেলফাড়ি ও মগরা থানার পুলিশ এসে স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় বন্ধ থাকা ঘরের দরজা ভেঙে ভেতর থেকে মৃতদেহ উদ্ধার করে পুলিশ। ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় কাউন্সিলর। মৃতদেহটিকে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠানো হয়। তবে ঠিক কী কারণে বৃদ্ধের মৃত্যু হয়েছে সে বিষয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।
টোটাল ঘটনাটা বলো। উঠবে।
বলো বলো বলো, কি হয়েছে?
কি হয়েছে মানে উনি বন্ধ করেছিল, বন্ধ করার পর উনি প্রশাসন থেকে সাহায্য নেওয়ার পর, প্রশাসন এসে সাহায্য নেওয়ার পর তখন খুলে দেখেন যে উনি মারা গেছেন, মেঝেতে পড়ে আছেন।
হ্যাঁ, হুম হুম কোথায় এটা, কোথায় পড়েছিল?
মেঝেতে, ওনার ঘরে মেঝেতে।
হ্যাঁ, কি নাম?
বিজয় ব্যানার্জি।
কতদিন ধরে থাকতো এখানে?
এটা কতদিন হবে? বছর 40।
40 বছর,
কতদিন আছে? 40 বছর
40 বছর হবে।
কি কত বয়স কত?
80 80 80 80।
একাই থাকতো এখানে? বাড়ি কোথায়?
বাড়ি আসাম, গুয়াহাটি।
কি কি হয়েছে মনে হচ্ছে?
হ্যাঁ, এটা বলতে এমনি মারা গেছে না, কি করে মারা গেছে সেটা এখন পোস্টমর্টম করতে যাচ্ছেন, ওনারা বলতে পারবে।
কি করে মারা গেল? কি নাম আপনার?
রোডে উনি দীর্ঘদিন ধরেই ভাড়া ছিলেন আর কি, ভাড়াটিয়া ছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
পরিচিতি।
জোরে বল।
এর আগেও একদিন আমরা ভেবেছিলাম যে ওয়ার্ড কমিটির তত্ত্বাবধানে, 8 নম্বর ওয়ার্ড কমিটির তত্ত্বাবধানে প্রিয়াঙ্কা দাসের নেতৃত্বে যে আমরা ভেবেছিলাম মনে মরে গেছে, তাই পুলিশ টুলিশ ডেকে ডাকা হলো।
হুম।
সেই সময় তিনি জীবিত ছিলেন এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
জোরে, হ্যাঁ।
তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল ওয়ার্ড কমিটির তত্ত্বাবধানে।
হুম। হুম।
এবং পরবর্তীকালে আজকে আবার শুনলাম দুপুর 12টা নাগাদ যে উনি বাড়ি থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, হয়তো মারা গেছে। তাই আবার প্রশাসনকে 8 নম্বর ওয়ার্ড কমিটির কাউন্সিলর প্রিয়াঙ্কা দাস, তিনি প্রশাসনকে ডেকে এনে যথাযথ ব্যবস্থা করে এবং আমরাই বডি ওয়ার্ড কমিটি দিয়ে বডি নামিয়ে প্রচণ্ড দুর্গন্ধ।
কি কি নাম, কত বয়স?
আমরা আগে তো জানি গোবিদা বলেই বিজয় ব্যানার্জি।
বয়স কত?
বয়স আনুমানিক 75-80।
কি করতো উনি?
হ্যাঁ, এখন বর্তমানে আমরা দেখলাম বেকারি, এবার আগে কি করতো সেটা একদম।
বা কোথায় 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 বাড়ি?
হ্যাঁ, বাড়ি শুনেছি আসাম।
কোথায় বাড়ি?
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 Ghonta Live.
PM Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।